কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
পরিচালক জয়ব্রত দাসের ছবি the Academy of Fine Arts, আমরা তার পোস্টারটার সামনেই দাঁড়িয়ে আছি। যে ছবির মুক্তি পাওয়ার কথা ছিল 14ই নভেম্বর, আপনারা দেখতেই পাবেন এখানে ডেটটা লেখাও রয়েছে। কিন্তু এই যে 7 দিন ধরে যে ছবি নিয়ে বিস্তর আলোচনা চর্চা হচ্ছে, ছবি ফাইনালি মুক্তি পায় 21 তারিখ এবং যার প্রথম শোই হাউসফুল। আমরা এই মুহূর্তে লেকমলে রয়েছি, লেকমল হাউসফুল রয়েছে এবং পরপর বেশ কয়েকটি হলও হাউসফুল। আর আজকে এই লেকমলেই ভিজিট করতে আসছেন রুদ্রনীল ঘোষ, সৌরভ দাস, ঋষভ এবং পরিচালক জয়ব্রত। আমাদের সঙ্গে থাকুন এবং দেখুন যে দর্শকদের রিয়াকশন এবং এই যে ছবি নিয়ে এত আলোচনা, তারপর কেমন লাগলো দর্শকদের the Academy of Fine Arts.
Director মানে কোয়েন্টিন ট্যারেন্টিনো না, ক্রিস্টোফার ট্যারেন্টিনো, সেই ভূমিকায় জয়ব্রত দাস আর আমি সৌরভ।
জয়ব্রত মল্লিক, আমরা একটু পিছিয়ে আসি। আপনারা নিশ্চয়ই সিনেমাটা সম্পর্কে জানেন যে 14 তারিখ রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু যাই হোক না কেন, যা হয় আমরা 21 তারিখ রিলিজ করতে পেরেছি এবং সেটা আপনাদেরই চূড়ান্ত সাপোর্টের জন্য। প্রচুর মানুষ ছিলেন যারা চাইছিলেন এই সিনেমাটাকে দেখতে, তাদের মতামত ব্যক্ত করছিলেন, কারণ যে ধরনের ট্রেলার এসে যে সাড়াটা ফেলেছে, তো আমরা অবলাইজড যে বাংলা সিনেমার ভিন্ন ধারা যে দেখতে চাইছেন দর্শকেরা, তার জন্য একবার জোরে হাততালি হবে সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউটের জন্য। কারণটা আপনারা জানেন যে সেই ইনস্টিটিউটের সুযোগ্য ছাত্র জয়ব্রত দাস, অর্ণব লাহা, ডিওপি এবং তাদের পুরো টিম, তারা প্রত্যেকেই ছাত্র, তারা কষ্ট করে সিনেমাটা বানিয়েছে। কষ্ট মানে এই কষ্টটা আমরা বরাবরই শুনি, সিনেমা কষ্ট করে হয়, হ্যাঁ হয়, কিন্তু কোথাও যেন ওরা ঘটি বাটি বেচেই সিনেমাটাকে বানিয়েছে, একদম ঘটি বাটি বেচে। এবং যাই হোক, যখন অভিনেতাদের কাছে ওরা আসে আমাদের কাছে, ওদের আন্তরিকতা, ওদের যে প্যাশন, সেটার কাছে আমাদের মনে হয়েছিল যে পারিশ্রমিকটা দূরেই থাক, একটু নয় দূরে রইল। তো যাই হোক, বাকি যারা যারাই সাহায্য করেছেন তাদের পক্ষ থেকেও আপনাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো? দেখো, আমরা এখানে প্রত্যেকে যারাই রয়েছি, আমি কথা বলছি মানে এটা আমার কথা নয়, এটা আমাদের কথা।
আমরা এই সিনেমাতে সেইভাবে পারিশ্রমিক পাইও নি, এবং পারিশ্রমিক পাইনি এ কথাটা বলতে গিয়ে এখন আমাদের নিজেদের অদ্ভুত লাগে যে বাড়ির কাজে আবার পারিশ্রমিক কিরে। এটা একদমই তাই। জয়ব্রত পরিচালক, তার কোনো পারিশ্রমিক নেই। আমরা কাজ করেছি, আমাদের গাড়ি ভাড়া পাবো কি পাবো না সেটা প্রথমেই জানিয়ে দিয়েছিল। এই টিমটা কারুর সঙ্গে প্রতারণা করেনি। যেটা করেছে সেটা হয়েছে যে রাত্রিবেলা ফোন করে 12টার সময় জানিয়েছে কালকে শুটিং হচ্ছে না। আমরা ভেঙে পড়েছি, অন্য কাজ ছেড়ে
ভেঙে পড়েনি, রেগে গেছে।
রেগে গেছি, ওকে কি হচ্ছে বলতো? কারণ অন্য যে যে কাজগুলো করে আমাদের তো এটাই জীবিকা, এখান থেকেই আমাদের সবটা চলে। এবার সেই কাজ অফ করে যখন ওদের আন্তরিকতাকে সম্মান জানাতে গিয়ে একটা দুটো ডেট বার করা হচ্ছে, তারপর সেই শুটিংটা করবার জন্য আর কারুর কাছে পয়সা শেষের পর ধারও পাচ্ছে না বেচারা। সেইভাবে শুটিংটা শেষ হয় এবং আমরা অসম্ভব কৃতজ্ঞ। তারপরে প্রমোদ ফিল্মসের প্রতীক চক্রবর্তীরা এগিয়ে আসেন সাহায্য করতে পোস্ট প্রোডাকশন, মানে শুটিংয়ের শেষে যখন এডিট বা এই ধরনের কাজগুলো হয়। এবং আপনারা দেখতে পেয়েছেন যে ব্যাকগ্রাউন্ড স্কোর নিয়ে যে প্রশংসা হচ্ছে, যে গানগুলো আমরা ব্যবহার করতে পেরেছি, যদি কোথাও একটা সংযোগ বোধহয় ঘটে গেছে, এই প্রমোদ ফিল্মস যদি না থাকতো, এই গানগুলো যে ব্যবহৃত হয়েছে, যে মিউজিক ট্র্যাকগুলো কিছু কিছু ক্ষেত্রে রেফারেন্স নিয়ে ব্যবহার করা হয়েছে, সেগুলো আমরা ব্যবহার করতে পারতাম না, কোটি কোটি টাকা লাগতো। কারণ প্রমোদ ফিল্মস সুনামের সঙ্গে বহু বছর ধরে একজন বাঙালি হয়েও তারা বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রিকে সার্ভ করে যাচ্ছে। তো তাই পুরো সহযোগিতায় যারা যারা আমাদের সঙ্গে ছিলেন প্রত্যেকের কাছে আমরা অবলাইজড। এবং এই রিয়াকশন মানুষের, এখানে প্রচুর প্রাপ্ত মনস্ক মানুষ আছেন, বয়স্ক মানুষ আছেন। এই ছবিতে বেশ কিছু ভাষা রয়েছে যেগুলো আমরা বাড়িতে ব্যবহার করি না বা করতে চাইও না, কিন্তু যে জগতের গল্প আমাদের সেখানে তাদের মুখে কেমন আছেন, নমস্কার মাস্টারমশাই ভালো বললে তো মানুষ বিশ্বাস করবেন না। সেই পোশাক সেই আচরণ তো করতে হবে, ওইভাবেই তো গোলাগুলিটা ওখানে চলে। তাই কথাগুলো ওই চরিত্রগুলো ল্যাঙ্গুয়েজের কথা আছে, কারুর কোনো কানে লাগেনি। আমি কোনো সম্মানীয় দর্শকের কাছ থেকে
ওনাকে আমি অ্যাকচুয়ালি ওনাকেই জিজ্ঞেস করতে চাই।
যে
আমি একটু অন্য ধারা দেখলাম তো, মানে আমি যে খুব Bangla Cinema দেখি তা নয়, কিন্তু দেখলে আমি বাংলা সিনেমাই দেখি। তো একটু অন্য ধারা দেখলাম তো, তাই দেখুন আমি অত কিছু অপরাধ জগৎ ফগৎ না জানলেও এটা বুঝেছি যে আপনারা প্রত্যেকে মানে 100% দিয়েছেন ওই পিকচারাইজেশনের
thank you, thank you,
Thank you, thank you, thank you
জন্য।
thank you, thank you.
so much, means a lot.
So এটাই, বাকিটা বলুক ভাই।
হ্যাঁ, সত্যা কি বলবো, এই যে রিয়াকশন গুলো এবং ফাইনালি যখন ছবিটা মুক্তি পায়, জটিলতা কাটে, তখন এই যখন হচ্ছিল না এই প্রসেসটা, সেই সময় কতটা চাপ বা টেনশন কি ছিল?
এই হ্যাঁ, হুম, না, এই ছবিটা বেরোতে হতো। হ্যাঁ, কারণ এখন অনেকেই দেখেছেন, আমাদের প্রিমিয়ার হলো, হ্যাঁ, মানুষজন খুবই লেখালেখি করছেন। সৃজিত মুখার্জি তো যেরকম বলছিলেন, রুডি যেরকম সবাইকে বলছিল যে the future is here, এরম ধরনের লেখা লিখেছেন। রানাদা লিখলো যে অটোগ্রাফ, তারপরে 2025 the Academy of Fine Arts, যে কম্প্যারিজনগুলো আসছে বা যেভাবে পোর্ট্রে করা হচ্ছে বিষয়টা, তো এই ছবিটা বেরোতেই হতো সবার ভালোর জন্য, এই ইন্ডাস্ট্রির ভালোর জন্য, এবং সেইটা মানুষজনও বুঝিয়ে দিচ্ছেন। আজকে হাউসফুল ছিল এখানে, উনি এক্ষুনি বললেন আরও হাউসফুল শো, হ্যাঁ, এবং সেইগুলো আমরা সবই বলবো আর কি, সবই জানতে পারবে আর কি সোশ্যাল মিডিয়া।
আর অনেকগুলো শো হাউসফুল অন্যান্য জায়গায় হয়েছে।
তো হাউসফুল করার জন্য আপনারা আসুন, এরপরেই আমরা আবার অন্য সাউথ সিটিতে যাচ্ছি, সেখানেও হাউসফুল, তো সেই ক্ষেত্রে প্রচণ্ড happy.
আমাদের সিনেমার The colourful character যাকে পরিচালক দিয়েছেন এবং সেটা অসাধারণভাবে করেছে, এটা করতে গেলে শুধু সাহস লাগে বলবো না, একটা সাংঘাতিক সততা লাগে, যেটা আমাদের আমি দুজন অভিনেতার ক্ষেত্রে বলতেই পারি, একটা হচ্ছে ঋষভ আর একটা হচ্ছে আমাদের অমিত সাহা, এই দুজন।
Amit Shah,
বাকি প্রত্যেকেই wonderful, but he is commendable.
inhibitionless, outstanding.
না, সেটা সুবিধা হয়ে যায় যখন আশেপাশে এরকম ইন্সপায়ারিং অভিনেতারা থাকে এবং যারা প্রতিনিয়ত তোমাকে কমপ্লিমেন্ট করে। এবং পুরো ক্রেডিটটা আমি বলবো একটা ইয়াং দল, যারা তখন ওদের 20-21 বছর বয়স, এবং ওরা আমাদের বিশ্বাস করিয়েছে। দেখো, ওই স্বপ্ন তো সবাই বলে স্বপ্ন দেখো, বড় স্বপ্ন দেখো, কিন্তু স্বপ্ন দেখাতে পারে কজন? তো আমার মনে হয় জয়ব্রত এবং ওর যে গোটা টিম, ওরা আমাদেরকে, আমরা ওদের থেকে হয়তো বয়সে বড়, ইন্ডাস্ট্রিতে অনেক সিনিয়র, রুদ্রদা ছিল, সুদীপদা ছিল, যারা অনেক দিন ধরে কাজ করছেন, তাদেরকে বলেছিল না দাদা একটা নতুন স্বপ্ন দেখছি, তোমরাও দেখো। এবং আমরাও কোথাও ওই সময় লকডাউনের পরে পরে আমরাও কোথাও ওই যেটা রুদ্রদা বারবার করে বলছে যে ওর মধ্যে না ভেসে গেছে, আমরা তখন ভাবিনি টাকা পয়সা কী হবে, কীভাবে কী হবে, এবং তারপরে চার বছর কেটে গেছে।
ভালোবাসার ফসল এটা, এর
ভালোবাসার ফসল, একদমই তাই। এই ছবিটা ছবিতে যাই থাকুক না কেন, ছবির বাইরে কিন্তু ভালোবাসাই এই পুরো টিমটাকে ওই ফেভিকলের মতন আটকে রেখেছে পুরো।
একটা জেদ দিয়েছে, একটা জেদ দিয়েছে। ঋষভের সঙ্গে সঙ্গে আমি যেটা বললাম, অমিত সাহা, এদিকে অনুরাধা রয়েছে, ওদিকে অনিন্দ রয়েছে, ওদিকে সুদীপদা রয়েছে। আর এখনো পর্যন্ত আমাদের মেন স্ট্রিমে যারা সফল অভিনেত্রী বা হিরোইন, তাদের মধ্যে এই স্ক্রিপ্টে এমন একটা ম্যাজিক ছিল, এখানে তো সেইভাবে কোনো মূল চরিত্র নেই, হয়তো আমার মুখ দিয়ে গল্পটা বলানো হয়েছে, মূল চরিত্র এখানে গল্পটাই। সেক্ষেত্রে জয়ব্রত দাসেদের যে টিম, সেই টিমের যে অ্যাপিল এবং তার যে লেখার যে ম্যাজিক, সেটা কিন্তু এত অভিজ্ঞ একজন অভিনেত্রী পায়েল সরকারকে রাজি করিয়েছে ইনোভেশন লেস হয়ে গিয়ে একটা ক্যারেক্টার এই ফিল্মটাকে সমৃদ্ধ করতে। তার জন্য যেটা বলার, পরিচালক এত কঠিন কাজ কি করে করলেন বল?
এখনো কি টেনশনে রয়েছো?
না না, টেনশনে নেই।
অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা,
এখন ভালো লাগছে, আমাদের গোটা টিম আমরা খুশি, কারণ ফাইনালি আমাদের ছবি রিলিজ হয়েছে, সব বড় পর্দায় দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এটাই আমরা চেয়েছিলাম, মানে এটাই আমাদের স্বপ্ন ছিল যে বড় পর্দায় আমাদের ছবি চলবে, লোকজন দেখবে, সেটাই হচ্ছে, আমরা খুবই খুশি।
আমি একটু জিজ্ঞেস করি, এই যে তিন বন্ধু দাঁড়িয়ে রয়েছে পাশাপাশি, কাকে ডিরেক্ট করা একটু কঠিন ছিল?
বলে দে, বলে দে, আজকে বলে দে, আজকে সত্যিটা বলে দে,
বলে দে, সত্যি কথা।
বলেই ফেলা।
বলেই ফেল, আর কি করবি, বলে দে।
না, এটা পরে বলবো।
আমি একটা জিনিস বলছি দাদা, ও কিন্তু তৈরি হয়েই এসছে। ও যেরকমভাবে ডজ মারছে আর ও এখানে যেরকমভাবে ইন্টারভিউ দিচ্ছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে কোনো মিল পাচ্ছি না। হ্যাঁ,
কেন হোয়াটসঅ্যাপ গ্রুপে কি হয়?
না না, আমাদের তো লেখালেখি হয়, লেখালেখি হয় যে আমরা কখন কোথায় গিয়ে পৌঁছবো, বিভিন্ন রকম।
আমাদের লেখালেখি হয়, ভালোবাসা হয়, সেই জিনিসগুলো।
দেখো সমাজের সব স্তরে মশা মাছি এগুলো তো থাকে, তো এবার তাদের নিয়ে আমাদের সংসার। এই যে তুমি বললে না ছবি রিলিজে ঝামেলা, এটা নিয়েই তো আমাদের বড় হয়ে ওঠা। অশান্তি ছাড়া কি আমরা নিজেরা বড় হয়েছি? না বাড়িতে থাকি, না অফিসে যাই, না কাজ করি। ও থাকবেই, জীবনের নানা ওঠাপড়া গায়ে লাগে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু ও অনেকটা কি হয়েছে, আমার মনে হয় যে সৃজিত মুখার্জি, রানা সরকার, ইন্দ্রা সিজদার মতো এই অভিজ্ঞ পরিচালক প্রযোজকদের সঙ্গে ও কিছু সময় কাটাবার পর, এবং আমাদের মতো এত সরল নিষ্পাপ অভিনেতা, আমাদের মুখের দিকে তাকাও,
দাদা আমি নিজেই আয়নায় তাকাতে পারি না মাঝে মাঝে।
শিউলি ফুলের থেকে পবিত্র হাবভাব করে আমরা ঘুরি। তো তাদের যখন একটা ইনস্টিটিউটের অত্যন্ত নিয়ম মেনে পড়াশোনা করা, এফটিআই আর এসআরএফটিআই দুটো আমাদের গর্বিত শিক্ষা প্রতিষ্ঠান সিনেমার ক্ষেত্রে, তার উপরে কিছু নেই। সেখান থেকে আসা যখন ছেলেরা, এরম ভেবো না যে ওরা ঘুম থেকে উঠে শুধুমাত্র এক গ্লাস দুধ হরলিক্স বিস্কুট খেয়ে ক্লাসে চলে গেল, না, ওরা দুষ্টু। কিন্তু আমাদের যে অবাধ্যতার যে দুষ্টুমিটা সেখান থেকে নয়, সেখানে কাজ করতে করতে টিমের প্রত্যেকে তারা নিজেরা মেকআপ করেছে, নিজেরা লাইট ধরেছে। একটা স্টুডেন্ট ফিল্মের ক্ষেত্রে যা হয়, নিজেরাই জামা কাপড় সেলাই করছে, মানে শ্রদ্ধা বেড়ে যায় ওদের উপরে।
আমি একটা জিনিস অ্যাড করবো, এখানে শুধু ওরাই করেছে এমন নয়, এখানে কিন্তু শুটিংয়ের শিডিউল বানিয়েছে এই যে পাশে যে দাঁড়িয়ে আছেন, অনেক সময় যে কালকে রুডির কল টাইম এই সময় হবে, অনেক কল ওর কাছ থেকেও গেছে যে কালকে এটা করছে, আচ্ছা সৌরভদা কালকে না সিনগুলো একটুখানি ওরা এরমভাবে রেখেছিল, এরমভাবে রাখছে, এরকমও হয়েছে পুরো বিষয়টা। এটা জাস্ট আমার মনে পড়ছে বলে আর কি।
মানে আমার শুধু এটুকুই বলার যে দর্শকদের ভালোবাসা, দর্শকদের হাততালি, দর্শকদের প্রশংসা, একটা নতুন ধারার সিনেমা, সেটাকে সাপোর্ট করার পিছনে কেউ পারিশ্রমিক নিক আর না নিক, যদি একটা টোটাল টিমে যারা টেকনিশিয়ানস রয়েছেন, যারা আর্টিস্ট রয়েছেন, যারা অন্যান্য কাজে সহায়তা করেন, তাদের যদি প্যাশনটা যদি থাকে যে যারা সিনেমা হলে আসছেন তারা অনেক গুরুত্বপূর্ণ কাজ ছেড়ে গাড়ি ভাড়া খরচ করে আসছেন, তারা অসন্তুষ্ট হবেন না তো?
একদম।
যদি আমরা সবাই মিলে এটা নিয়ে চলতে পারি, প্রযোজক, পরিচালক এবং আর্টিস্ট, টেকনিশিয়ানসরা, আমার মনে হয় যে আমরা ভালো কাজ ডেলিভার করতে পারবো। কত রোজগার করলাম, আজকে ঠিক টাকাটা পেলাম কিনা, এটাই সম্পদ।
আমার মনে হয় দিনের শেষে এটাই আমাদের পারিশ্রমিক। এই যে পরিশ্রম করেছি তার পরিবর্তে যেটা পাওয়া সেটাই তো পারিশ্রমিক। আমার মনে হয় এইটাই আমাদের পারিশ্রমিক, যে এত মানুষ ভালোবাসা দিয়েছেন ফেসবুকে, ইনস্টাগ্রামে, সব জায়গায় সোশ্যাল মিডিয়ায় লেখালেখি হচ্ছে, ইউটিউবে সবাই নিজে থেকে রিভিউ করছেন। এরকম হয়েছে কালকে একজন দেখে গিয়ে রাত 2টোর সময় যেতে যেতে সে ইউটিউবে রিভিউ করছে, বলছে আমি থাকতে পারছি না, যে আমি কালকে সকাল অবধি ওয়েট করতে পারছি না।
সো এটাই পুরস্কার, এটাই পাওনা, যেন এটা Bangla Cinema র বরাতে, শুধু আমাদের সিনেমা বলে নয়, বাকি যে যে সিনেমাগুলো আসছে, বা চলছে, তাদের ক্ষেত্রেও যেন এই একই ভালোবাসা আসে, এটা আমরা চাই আমাদের টিমের পক্ষ থেকে।
এটাই পারিশ্রমিক, এটাই পুরস্কার।
গেছে অসাধারণ, অসাধারণ।
কাকে বেশি ভালো লাগে?
রুদ্র স্যার।
ভীষণ ভালো লাগলো ছবিটা, সব প্রত্যেকের অভিনয় ভীষণ ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে, অসাধারণ কাজ, যেমন গল্প তেমন এদের অভিনয়। অমিত দা থেকে শুরু করে প্রত্যেকে অসাধারণ, প্রত্যেকের দেখা উচিত আমি বলবো, প্রত্যেকের।
দুর্ধর্ষ, মনেই হচ্ছে না Bangla Cinema দেখে বেরোচ্ছি, মানে ভাবা যায় না, মানে এটা একটা বাংলা সিনেমার রেনেসা আমরা বলতে পারি। যে সত্যি যেটা রানা সরকার বলেছেন যে 2010-এ অটোগ্রাফ এসেছিলো, 2025-এ এই সিনেমাটা দিয়ে আবার বাংলা সিনেমার রেনেসা, Bangla Cinema আবার ঘুরে দাঁড়াবে।
খুবই ভালো লেগেছে। বেসিক্যালি এই সিনেমাটা বাংলা সিনেমার জন্য নেক্সট স্টেপ আর কি। আর এই সিনেমাটা সবাইকে দেখতে বলবো। আর যারা ট্যারেন্টিনো ফ্যান বেসিক্যালি তাদের জন্য প্রচুর প্রচুর ইস্টার এগ আছে, সেগুলো ধরতে পারলে খুব ভালো লাগে।
Actually, I don't speak Bengali. I'm new here in Bengal. So I'm learning the language through movies, and I love the movies.
খুব ভালো লেগেছে, অনেকদিন পর একটা ভালো সিনেমা দেখলাম। মানে এইরকম বাংলা সিনেমায় দেখা যাবে এটা আমরা আশা করিনি। অনেকদিন ধরে একটা সমস্যা চলছিল, আমরা দেখেছিলাম, তো লাস্টে রিলিজ করলো এবং রিলিজ করার সাথে সাথেই হলে চলে এসেছি দেখতে। দুর্দান্ত লেগেছে ছবি।